This is the most spiritual place in America.
Friends or family really were worried that it was some kind of cult or religion.
Will help them be more enlightened as they continue to grow there.
We're looking from the living room towards the entry vestibule of the house, which is open to the dining room, which we see in the foreground.
Under guidance from one of the most influential people of the time, created a city that set out to solve these problems. Among the 14% of Americans that have used meditation as a medicinal alternative, fitting that bill is Maharishi Vedic City.
সূর্যের প্রথম আলো যখন পৃথিবীর বুকে পড়ে, এক প্রাচীন ধর্মের অনুগামীরা তাদের দিনের শুরু করেন পবিত্রতা ও আধ্যাত্মিকতার সাথে। এই প্রাচীন ধর্ম হল হিন্দু ধর্ম, বিশ্বের অন্যতম প্রাচীন ধর্ম, যার মূলে আছে বিশ্বাসের বৈচিত্র্য, দার্শনিক গভীরতা এবং আধ্যাত্মিক অনুশীলন। এই কারণে বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট থেকে বড় বড় সেলিব্রিটিসদেরও এই ধর্ম অ্যাট্রাক্ট করেছে। আপনি কখনো এমনটা শুনেছেন যে কিছু বিজ্ঞানীরা মিলে একটি হিন্দু রাষ্ট্রকে চালনা করছেন এবং তারা আজও বেদ ও উপনিষদে থাকা অমূল্য জ্ঞানের সাহায্যে নতুন নতুন আবিষ্কার করছেন? এক এমন হিন্দু রাষ্ট্র যেখানে বিশ্বের নানা দেশ থেকে আসা পণ্ডিতেরা তাদের গোটা জীবন সনাতন ধর্মের উদ্দেশ্যে উৎসর্গ করে দিচ্ছেন। এমন যে এক হিন্দু রাষ্ট্র পৃথিবীতে রয়েছে আপনি হয়তো তা জানেন না। আর এই হিন্দু রাষ্ট্রে প্রত্যেকটি বিজ্ঞানী ভগবান শ্রীরামের পরম ভক্ত। এমনকি ত্রেতা যুগে যেমন তিনি অযোধ্যার রাজা ছিলেন, ঠিক তেমনই এখানকার প্রফেসর ও বিজ্ঞানীদেরও তাদের নামের আগে রাজা বসানো হয়। আর এই হিন্দু দেশকে চালানোর জন্য ওইসব ডিপার্টমেন্ট রয়েছে যেটি একটি দেশ চালানোর জন্য ব্যবহার করা হয়। এমনকি এই দেশের নিজস্ব কারেন্সিও রয়েছে, যার ওপর ভগবান শ্রীরামের এক সুন্দর ছবি ছাপা রয়েছে। আর আমাদের দেশে যেমন নোটগুলিকে টাকা বলা হয়, তেমনি এই হিন্দু রাষ্ট্রে তাকে 1, 2, 5, 10 রাম বলা হয়। বন্ধুরা, এই হিন্দু রাষ্ট্রে বিজ্ঞানীরা বেদ ও উপনিষদের থেকে প্রাপ্ত জ্ঞানের সাহায্যে নিত্য নতুন আবিষ্কার করতেই থাকেন। আর এই দেশ তাদের বাস্তুশাস্ত্র নিয়ে এতটাই সিরিয়াস যে যখন এক ইউটিউবার সেখানে যান এবং খাওয়ার জন্য টেবিলে বসতে চান, তখন সেখানকারই এক সায়েন্টিস্ট তাকে উত্তর দিকে মুখ করে বসতে বলেন, যাতে তার বিজনেসে উন্নতি হয়।
और यहाँ तक कि खाने के टेबल पे भी किस तरीके से बैठना चाहिए। तो अभी जैसे सर ने मुझे बोला है कि आप ये यहाँ बैठो, कि यहाँ से जो फेस है मेरा नॉर्थ की तरफ में जा रहा है, तो जो कि अगर मैं यहाँ पे बैठ के खाना खाता हूँ तो इन फ्यूचर मेरा बिजनेस और हेल्थ से रिलेटेड काफ़ी अच्छा होगा।
বন্ধুরা, আপনি কি কল্পনা করতে পারছেন যে পৃথিবীতে এক এমন হিন্দু রাষ্ট্র আছে যেখানে বড় বড় বিজ্ঞানীরা তাদের রঙিন ও লাক্সারিয়াস জীবন ছেড়ে এক শান্তিপূর্ণ জীবনকে বেছে নিচ্ছেন এবং গোটা জীবন সনাতন ধর্মের ওপরে research করার জন্য সমর্পিত করে দিচ্ছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই হিন্দু রাষ্ট্রের ব্যাপারে সম্পূর্ণ জানব, সাথে জানব এই হিন্দু রাষ্ট্রের পেছনে কে রয়েছেন। চলুন জেনে নিই যার video titled scientist who runs Ramrajya. নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটিকে লাইক করে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম।
বন্ধুরা, এই বৈদিক হিন্দু রাষ্ট্রের ব্যাপারে জানতে হলে সবার প্রথমে আমাদের গ্লোবাল কান্ট্রি অফ ওয়ার্ল্ড পিসের ব্যাপারে জানতে হবে। এটি একটি Non-profit হিন্দু অর্গানাইজেশন, যার সূচনা করেছিলেন maharishi mahesh yogi. আর 2000 সালে এটি একটি বর্ডারলেস কান্ট্রি হয়। আর একে লিড করছেন প্রসিদ্ধ লেবানিজ আমেরিকান চিকিৎসক টনি নাদের। ইনি চিকিৎসকের পাশাপাশি একজন গবেষক এবং আধ্যাত্মিক নেতাও। ইনি মহারিষি মহেশ যোগীর একজন অন্যতম ফলোয়ার। তিনি মহারিষি আয়ুর্বেদ এবং ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশন বিজ্ঞানী। তিনি মূলত মানব চেতনা, স্বাস্থ্য, আধ্যাত্মিক উন্নয়ন এবং শান্তির উন্নয়নের ওপর research করেছেন। হিন্দু বেদ ও উপনিষদের প্রত্যেকটি শ্লোকও তার নখদর্পণে এবং খুব গভীরভাবে তিনি তার উপরে স্টাডি করেছেন।
Anandadhyeva kalvimani bhutani jayanti. Anandena jatani jivanti. Anandam prayantyabhisham vishanti.
তিনি মনে করেন যে সনাতন ধর্মের গ্রন্থগুলির মধ্যে যে যে অমূল্য জ্ঞান রয়েছে তা আজকের সময়ের বিজ্ঞানের সঙ্গে কানেক্টেড রয়েছে। টনি নাদের ছোটবেলা থেকেই হিউম্যান সাইকোলজির ওপরে ইন্টারেস্টেড ছিলেন, যার জন্য তিনি vedic science নিয়ে স্টাডি করেন। যার পর 1987 সালে তিনি ল্যানকাস্টার শহরে মহর্ষি আয়ুর্বেদ সেন্টারে কাজও করেন। যেহেতু গ্লোবাল কান্ট্রি অফ ওয়ার্ল্ড পিসের পেছনে সনাতন ধর্মের vedic সায়েন্সের এক বড় অবদান রয়েছে, তাই এখানে সংস্কৃত ভাষাকে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বানানো হয়েছে। বন্ধুরা, এই ফেমাস হিন্দু রাষ্ট্র ইউনাইটেড স্টেটসের আয়োওয়া শহরে রয়েছে। আর এই শহরের ক্যাপিটাল maharishi vedic city, যেটি আয়োয়ারই জেফারসনে অবস্থিত। এই সিটিকে বানানোই হয় সনাতন ধর্মের অ্যানশিয়েন্ট আর্কিটেকচার, কালচার এবং রিলিজিয়াস ট্র্যাডিশনকে বাঁচিয়ে রাখার জন্য। আপনি শুনলে চমকে যাবেন, ওই সময় প্রায় 12 জনেরও বেশি বিজনেসম্যান এই জমি কিনতে আগ্রহী হয়েছিলেন। 2003 সালে গ্লোবাল কান্ট্রি অফ ওয়ার্ল্ড পিসের ফাইন্যান্স ডিপার্টমেন্ট দেশের ডেভেলপমেন্ট ও এগ্রিকালচারাল প্রজেক্টকে গড়ে তুলতে ভগবান শ্রীরামের নামে একটি কারেন্সিও ইস্যু করে, যেটি সেখানকার বিয়ারার বন্ড ও অফিসিয়াল লোকাল কারেন্সি হয়, যার ওপর ভগবান শ্রীরামের ছবি প্রিন্ট করা আছে। আয়োওয়াতে এবং নেদারল্যান্ডের কিছু কিছু জায়গায় 100টি ডাচ শপ ও 30টি গ্রামে এই কারেন্সি চলে। এরপর কিছু সময় পর 1, 5 ও 10 রাম কারেন্সি ইস্যু করা হয়, যেখানে এক রাম মুদ্রার মূল্য ছিল $10। বন্ধুরা, যেহেতু গ্লোবাল কান্ট্রি অফ ওয়ার্ল্ড পিসের ক্যাপিটাল maharishi vedic city, তাই এই শহরের বাস্তু ও বিল্ডিংও সনাতন ভেদিক কালচারের অন্তর্গত, অর্থাৎ সনাতন ধর্মের রুল এখানে ফলো করা হয়। আর এই হিন্দু নেশনে যে সায়েন্টিস্টের বেদ ও যোগ শিক্ষার ওপর সবথেকে বেশি নলেজ, তাকে এক বিশেষ উপাধি দেওয়া হয়, যাকে governors of the age enlightenment বলা হয়। এই কারণে 2000 সালে নিউরো সায়েন্টিস্ট টনি নাদেরকে first sovereign ruler of the global country of world পিসের লিডার ঘোষণা করা হয়। আর এই হিন্দু নেশনের যারা ন্যাশনাল লিডার ও টপ অফিসিয়ালস হন, তাদেরকে রাজা বলা হয়। 2005 সালে মহাঋষিদের দ্বারা 22 জন রাজাকে অ্যাপয়েন্ট করা হয়, যারা সাদা রঙের কাপড়, স্বর্ণপদক ও মাথায় সোনার মুকুট পরিধান করেন। এই কারণে 2008 সালে নাদের যখন ভারতে আসেন, তখন তিনি তার নাম পরিবর্তন করে রাখেন মহারাজা আদিরাজ রাজারাম।
আপনারা নিশ্চয়ই গর্ববোধ করছেন যে এত বড় বিজ্ঞানীও ভগবান শ্রীরামকে ফলো করছেন। এখন একটি প্রশ্ন ওঠে যে এই হিন্দু নেশনকে শুরু করার পেছনে কারণ কী ছিল এবং কেই বা শুরু করেছিলেন? তাহলে আপনাদেরকে বলি, এই মহান কাজটি করেছিলেন ভারতীয় যোগগুরু maharishi mahesh yogi, যিনি ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশনের মাধ্যমে গোটা বিশ্বকে সনাতন ধর্মের গুরুত্ব বুঝিয়েছিলেন। যার পর অনেক বিজ্ঞানী এই ধর্মের ব্যাপারে জানতে পারেন এবং তাকে নিয়ে research করতে আরম্ভ করেন। ওই সময় কিছু বিজ্ঞানী এমনও দেখতে পান যে তারা research করার পর যে রেজাল্ট পাচ্ছেন তার ব্যাখ্যা কয়েক হাজার বছর পুরনো একটি গ্রন্থে আগে থেকেই লেখা রয়েছে। এই কারণে মানুষ ওই সময় বেদ ও উপনিষদ নিয়ে কথা বলতে শুরু করে। এই কারণেই গ্লোবাল কান্ট্রি অফ ওয়ার্ল্ড পিসের ফাউন্ডার maharishi mahesh yogi. 7ই অক্টোবর 2000 সালে তিনি অফিসিয়ালভাবে এই নেশনে ইনগরেট করেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার যদি এই বিষয়ে আরও কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।